এখানে আপনারা এখানে আপনারা থাকেন ঘুমান খাওয়া দাওয়া করেন সবকিছু করেন সব কাপড় চোপড় উপর দিয়ে ঝোলানো আর এখানে খাবার রেখে দিচ্ছে এই যে আপনার যে কাপড়চোপড় থেকে ধুলোপালি ময়লাগুলো এখানে পরে না যত আবর্জনা আছে এটা কি এই যে সবুজ কালার হয়ে গেছে এগুলো কি এই পাঙ্গাশ পরে গেছে না হ্যাঁ তো পাঙ্গাশ পরে গেছে এটা দিয়ে কি বানাবেন বার্গার এই যে চামুচের হ্যান্ডেলটা আছে ওটা তো আপনি হাত দিয়ে ধরেন আপনার হাতে তো যথেষ্ট জীবাণুমল এটা আমার এই যে বিরিয়ানির সাথে পোলাওর সাথে মিশ্র হয়ে যাচ্ছে

আচ্ছা আপনি আমাকে একটু কথা বলেন আগে খোলার আগে এখানে তো আপনার ঘুমান এখানে হলো কাপড় চোপড় সব ঝুলানো এই যে রান্না করে মাংসটা আপনি এখানে রেখে দিয়েছেন এই যে আপনার যে কাপড় চোপড় থেকে ধুলা ময়লাগুলো এখানে পরে না যত আবর্জনা আছে এখানে আপনারা এখানে আপনারা থাকেন ঘুমান খাওয়া দাওয়া করেন সবকিছু করেন সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো আর এখানে খাবার রেখে দিচ্ছে রান্না রান্নাটা আপনি এই যে ওপেন ফ্রিজের মধ্যে খোলা রাখছেন খোলা রাখা যাবে আপনি একটু আগে বললেন আর দুইটা আলাদা ফ্রিজ কেন করছেন এখানে কাঁচা এখানে রান্না এখানে কাঁচা এখন আমরা কি ফেলাম আমরা ফেলাম আপনার রান্না এবং কাঁচা রান্না মাংস কাঁচা মাংস একসাথে রেখে দিয়েছেন তাও ফেল এটা কবের মাংস এটা

তো পাঙ্গাশ পড়ে গেছে না হ্যাঁ তো পাঙ্গাশ পড়ে গেছে এটা দিয়ে কি বানাবেন বার্গার জি স্যার তো বার্গার আপনি পাঙ্গাশ পরা পাউরুটি দিয়ে পাঙ্গাশ বার্গার ঠিক করছেন আপনি ভালো হইলো হ্যাঁ এই এক কাল ফেলে এই ধরনের আমলা কেন নেন এগুলা উৎপাদন না মেয়াদ নেই এগুলো অস্বাস্থ্যকর এগুলো খেলে বড় অসুস্থ হবে যে বিষয়গুলো আপনি রেস্টুরেন্টে পেলাম কি কি পেলাম বলেন তো মানে কি কি অপরাধ আর কি যেটা করা উচিত হয়নি উচিত না বলেন কি সেটা কি কি বলেন জোরে বলেন কি অপরাধ কি কি প্রথমে পাউরুটিটা বলেন কারণ আমি এই প্রথম পরিদর্শনস তো রাক্ষকে চেক করে ফলাফল বুঝতা ওইটাই উৎপাদন মিয়া কোন স্টিকার আছে লেভেল আছে আছে নাই ওর পামরা যে সবুজ আকারের যেটা দেখলে পাউরুটির মধ্যে এটা কি পাঙ্গাস না পাঙ্গাস তো পাঙ্গাস ওয়ালা পাউরুটি দিয়ে আপনি ইয়ে করবেন কি বলে এটা বার্গার তৈরি করবেন যে তেল যেটা মোবাইলের মতো কালো হয়ে গেছে ওটা ওটা কি করছে না তো দিন ওটা দিয়ে কি করেন ফ্রাই করেন তা আপনি বলেন মানে সর্বোপরি আপনি যেটা করছেন এটা কি স্বাস্থ্যসম্মত হ্যাঁ মানে স্বাস্থ্যসম্মত কিনা অস্বাস্থ্যকর কাজ ঠিক ভক্ত অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো জাতীয় ভক্ত অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা আজকে সাগুক্ত আবাসিক এলাকায় এখানে আমরা বেশ কিছু হোটেল রেস্টুরেন্ট মনিটরিং করেছি তো এই হোটেলের যে বিষয়গুলো আমরা দেখেছি একটি ফ্রিজের একই চেম্বারের মধ্যে রান্না এবং কাঁচা মাংস রান্না করা খাবার কাঁচা খাবার একসাথে সংরক্ষণ করেছেন এবং যে আপনার কিচেনের যে পরিবেশ যথেষ্ট নোংরা অপরিচ্ছন্ন দেখেছেন এবং পোড়াতে সংরক্ষণ করেছেন এবং একটা প্রতিষ্ঠান আমরা দেখলাম যে যে পাউরুটি ব্যবহার করছেন এটা সম্ভবত উনি বার্গার তৈরি করবেন এই পাউরুটি গুলা পাঙ্গাস আপনারা দেখেছেন আর একটা রেস্টুরেন্টে দেখলাম কি যে ফ্রিজের মধ্যে উনি যে কাঁচা খাবারটা রেখেছেন এটা যে ব্লাড জমা হচ্ছে নিচে ব্লাড গুলা জমা হচ্ছে আর উপরে রান্না করা খাবারটা উনি ওপেন রেখে দিয়েছেন এই ধরনের সমস্যা আমরা দেখেছি প্রায় চারটা রেস্টুরেন্টে আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী চারটা প্রতিষ্ঠানকে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা জরিমানা করেছি